আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দ্য মরগানের সূত্র আলোচনা করব। দ্য মরগানের সূত্রটি মূলত সেট অধ্যায়ের সাথে সম্পৃক্ত। সূত্রটি হচ্ছে যে যদি এ ও বি দুইটি সেট হয় তবে দেখা হচ্ছে A union B complement equal A complement intersection B complement. আরেকটা হচ্ছে A intersection B complement equal A complement union B complement. তো প্রথমে আছে হচ্ছে এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট, তারপর আছে A complement intersection B complement. প্রথমে আছে একটা, তারপরে আছে আর একটা। আমরা দুইটা দুইভাবে সমাধান করব। আমাদের এটা সমাধান করার আগে তিনটা সম্পর্ক জানতে হবে সেটের অধ্যায়ের। সেটা হচ্ছে ইউনিয়ন কি, ইন্টারসেকশন কি, কমপ্লিমেন্ট কি। ইউনিয়নকে বলা হয় অথবা, বাংলায় বলা হয় অথবা, আর এই ইন্টারসেকশনকে বলা হয় এবং, ইন্টারসেকশনকে বলা হয় এবং। কখনোই ইউনিয়নকে অথবা বলে, কখনো ইন্টারসেকশনকে এবং বলবে। যখন এই বিলংস টু চিহ্ন হবে তখন, যখন বিলংস টু চিহ্ন হবে তখন ইউনিয়ন হয়ে যাবে অথবা, ইন্টারসেকশন এবং। কিন্তু যদি not belongs to চিহ্ন থাকে, not belongs to চিহ্ন থাকে তখন এই ইউনিয়ন হয়ে যাবে এবং, মানে উল্টোটা হয়ে যাবে, ইউনিয়ন এবং হবে আর ইন্টারসেকশন হয়ে যাবে অথবা। যখন not belongs to থাকবে তখন ইউনিয়ন এবং ইন্টারসেকশন অথবা, তাহলে not belongs to থাকলে উল্টো হয়ে যাবে। আর কমপ্লিমেন্ট চিহ্ন থাকবে যখন একটা রাশির উপর কমপ্লিমেন্ট চিহ্ন থাকবে তখন এই কমপ্লিমেন্ট চিহ্ন উঠাইতে হলে এই not belongs to চিহ্ন নিয়ে আসতে হবে, তাহলেই এই কমপ্লিমেন্ট চিহ্ন উঠে যাবে। আবার কমপ্লিমেন্ট চিহ্ন না থাকলে not belongs to চিহ্ন জায়গায় বিলংস টু দিলে আবার কমপ্লিমেন্ট চিহ্ন চলে আসবে। তো অঙ্ক দেখলে, অঙ্কে এটা সমাধান দেখলে আমরা বুঝতে পারবো ভালো মতো। তো প্রথমে আমরা এক নংটা সমাধান করব। এক নংটা সমাধান করব। প্রথমে বাম পক্ষ থেকে ডান পক্ষ নির্ণয় করবো, আবার ডান পক্ষ থেকে বাম পক্ষ প্রমাণ করে দেখবো যে দুটা সঠিক কিনা। তো প্রথমে আমাদের আছে এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট। তো আমরা এটাকে ধরে নিব যে ধরি x belongs to A union B complement, A union B complement. আমাদের ডান পাশে আছে এর উপর কমপ্লিমেন্ট, আবার বির উপর কমপ্লিমেন্ট, আলাদা আলাদা কমপ্লিমেন্ট আছে। তো আমরা এখানে এরপরের লাইনে এ ইউনিয়ন বির কমপ্লিমেন্ট চিহ্নটা উঠিয়ে দেব। এই কমপ্লিমেন্ট চিহ্নটা উঠানোর জন্য আমরা এখানে not belongs to চিহ্ন দিব। Not belongs to চিহ্ন আসলো এর জন্য এখানে এ ইউনিয়ন বি হয়ে যাবে, কিন্তু কমপ্লিমেন্ট চিহ্নটা উঠে যাবে। এরপরের লাইনে দেখবো আমরা এক্স বিলংস টু এর সাথেও আছে, এক্স বিলংস টু আবার বির সাথেও আছে। আমরা আলাদা আলাদাভাবে লিখবো x belongs not belongs to A, যেহেতু not belongs to আছে ইউনিয়ন কি হয়ে যাবে, not belongs to আছে ইউনিয়ন এবং হয়ে যাবে। আমরা লিখবো ইউনিয়নের জায়গায় লিখবো এবং X not belongs to B, X not belongs to B। তো আমাদের এখানে চাইছে A complement intersection B complement. তো আমরা কমপ্লিমেন্ট চিহ্ন নিয়ে আসবো। কমপ্লিমেন্ট চিহ্ন নিয়ে আসতে হলে আমাদের বিলংস টু চিহ্নটা উঠিয়ে দিতে হবে, not belongs to চিহ্ন উঠিয়ে বিলংস টু নিয়ে আসতে হবে। তো বিলংস টু আনলাম, এখানে আসবে এ কমপ্লিমেন্ট এবং belongs to not belongs to জায়গায় বিলংস টু হবে, এখানে আসবে বি কমপ্লিমেন্ট। আমরা এখন এক্স বিলংস টু দুই জায়গায় আছে, এক্স বিলংস টু একটা কমন নিব, একটা কমন নিব, তাহলে থাকতেছে হচ্ছে এ কমপ্লিমেন্ট এবং এর যেহেতু এখানে কমপ্লিমেন্ট বিলংস টু আছে তাহলে এবংটা হয়ে যাবে কি ইন্টারসেকশন, তো ইন্টারসেকশন বি কমপ্লিমেন্ট। আমরা লিখতে পারি A union B complement equal A intersection B complement. তো আমরা এই বাম পক্ষ থেকে ডান পক্ষ প্রমাণ করলাম, এখন আবার এই ইন্টারসেকশন থেকে ইউনিয়ন প্রমাণ করে দেখব।
খোলামেলা হয়ে যাবে। পরিবারগুলো রাষ্ট্রের সদস্য আবার এই খোলামেলা হয়ে যাবে, এটা মৌলিক অধিকার।
এখানে আমরা এটা ধরবো, এখন আবার ধরি ওয়াই, এক্স ধরছি এখন ওয়াই ধরবো, এক্স ধরছি এখন কি ওয়াই ধরবো, ওয়াই সমান সমান A
সংবাদপত্র স্বাধীনতা
complement intersection B complement. আমরা এখানে লিখতে পারি এই ওয়াই বিলংস টু হবে, সরি এই ওয়াই বিলংস টু এই এ কমপ্লিমেন্টের সাথে আছে, এই ওয়াই বিলংস টু বি কমপ্লিমেন্টের সাথে আছে। আমরা লিখবো X belongs to A complement, এই কমপ্লিমেন্ট এক্স বিলংস টু আছে তো বিলংস টু থাকলে ইন্টারসেকশন হবে এবং লিখবো এবং Y belongs to B complement. তো আমাদের আনতে হবে হচ্ছে এই এ ইউনিয়ন বিতে আমাদের কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট আকারে আছে, তাহলে এখান থেকে কমপ্লিমেন্ট চিহ্ন উঠাই দিব। কমপ্লিমেন্ট চিহ্ন উঠাইতে হইলে এখানে আনতে হবে not belongs to চিহ্ন, এখানে আনতে হবে not belongs to চিহ্ন, তাহলে কমপ্লিমেন্ট চিহ্ন উঠে যাবে। তো এখন ওয়াই বিলংস টু এখানে আছে, এখানে আছে, তাহলে একটা ওয়াই বিলংস টু কমন নিব, not belongs to common নিব, এখানে কি এবং এবং not belongs to আছে এবং হয়ে যাবে কি এই এবংটা হয়ে যাবে কি ইউনিয়ন। তো আমাদের এই ইউনিয়ন বি পাইলাম, কিন্তু আমাদের আছে এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট। তখন আমরা কমপ্লিমেন্ট চিহ্ন আনতে হলে এখানে বিলংস টু চিহ্ন আনতে হবে, আর এখানে এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট হয়ে যাবে। আমরা লিখতে পারি A union A complement intersection B complement equal A union B complement. এই হচ্ছে 2 নং। তাহলে 1 ও 2 থেকে আমরা কি দেখতে পেলাম? 1 ও 2 থেকে দেখতে পেলাম এই A union B complement equal A complement intersection B complement প্রমাণিত। তো একইভাবে আমরা এই অঙ্কটি সমাধান করব।